আসসালামু আলাইকুম। আমরা অনেক নিয়ে আসলাম। আমাদের এখন ইন্টারলক পিপি পাঁচটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে। শুধু ক্যালভিন ক্লিনের পাঁচটা কালার আছে, তো চারটা কালার আছে প্রত্যেকটা ডিজাইন। আমাদের এখানে পাঁচটা কালার। আমি ফেব্রিক গুলো দেখাবো। এটা ইন্টারলক পিপি, আমাদের পেজের ভিতরে চায়না ম্যাশ ফেব্রিকও পাওয়া যাবেন। আমাদের সবগুলাই অ্যাভেলেবেল, সবগুলাই সবসময় স্টক পাবেন। আপনারা যদি 2-3 মাস পরেও আমাদের মেসেজ দেন, তারপরে এগুলো সব সময় স্টক পাবেন। আমাদের লোকেশনটা আমি ফার্স্টে বলে দিতেছি, ঢাকা সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং কি যে কোনো কুরিয়ার সার্ভিসে 64 জেলায় নিতে পারবেন। এগুলো পাইকারির জন্য। এটা হলো ইন্টারলক পিপি কাপড়। আপনারা কিন্তু 64 জেলায় আমাদের মেসেজ দিলে 64 জেলায় কুরিয়ারে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। তো এটা হলো ইন্টারলক পিপি কাপড়। কাপড়টা দেখাবো আমি। এটা inside top side plain, interlock PP inside যেরকম টপ সাইডটাও সেম ওরকম। আর আমাদের প্রিন্টগুলো কিন্তু হাইডেন্সি এবং কি রাবার ওয়াশ গ্যারেন্টি, এগুলো কখনো নষ্ট হবে না। আর ফেব্রিকটা হলো স্টিচ কাপড়। ফেব্রিক সম্পর্কে আমি দেখাবো। এটা হলো স্টিচ কাপড়, পরলে অনেক আরামদায়ক হবে এবং কি এটা পয়রা জিম, খেলাধুলা এবং কি যে কোনো কাজে আপনারা ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু রেগুলার ইউজ করার জন্য। এটা হলো এডিডাস ব্র্যান্ডের। এডিডাস ব্র্যান্ডের চারটা কালার দেখাবো। আমাদের প্রত্যেকটা ট্রাউজারে কিন্তু আইলেট আছে, এখানে যাতে সুইটা না যায় এর জন্য আইলেট ইউজ করা আছে। প্রত্যেকটা ডস্টিং এর মাথায় আমাদের কোনো গিট্টু নাই, এটা কিন্তু স্টোভার দেওয়া। আমি এটা দেখাবো আপনাদের। এটা হলো ব্ল্যাক কালার। আমি কালার গুলো দেখাবো, ভিডিও লং করব না, কালার গুলো দেখাবো। এটা ব্ল্যাক কালার, তারপরে আছে ডিবেস কালার, এটা হলো ডিবেস কালার। আমাদের ব্যাক সাইডে কিন্তু একটা পকেট আছে এবং কি ফ্রন্ট সাইডে দুইটা পকেট আছে। এটা হলো ডিবেস। তারপরে দেখাবো অলিভ কালার। এটা হলো অলিভ কালার, এটা হলো অলিভ কালার। কোয়ালিটি তো সবগুলোই সেম, আমি জাস্ট কালার আর ডিজাইন গুলো দেখাবো। এটা হলো নেভি ব্লু কালার, এটা নেভি ব্লু কালার। এরপরে দেখাবো আমি ফিলা ব্র্যান্ডের। এটা হলো ফিলা ব্র্যান্ডের সেম ফেব্রিক, ডিজাইনটা চেঞ্জ। ফিলা ব্র্যান্ডের আমরা সাইডে একটা পাইপিং ইউজ করি, একটা ফেব্রিক দিয়ে ডিজাইন করা প্যানেল ইউজ করছি। এরপরে অলিভের ভিতরে আমরা ব্ল্যাক কালার প্যানেল ইউজ করছি। এটা অলিভ কালারের ভিতরে ব্ল্যাক প্যানেল ইউজ করা। তারপরে ব্ল্যাক এর ভিতরে রেড কালার প্যানেল ইউজ করা। এরপরে দেখাবো এডিডাসের আরেকটা ডিজাইন। এটা হলো জিপার আছে সাইডে। আর আমাদের এখন প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু সামনে জিপার পাওয়া যাবেন। এটা জিপার, সামনে জিপার নাই, বাট প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা সামনে জিপার পাওয়া যাবেন। এটা হলো এডিডাস ব্র্যান্ডের। সাইডে কিন্তু একটা স্টেপ প্রিন্ট আছে, তিনটা স্টেপ প্রিন্ট আছে এবং কি সাইডে বড় একটা প্যানেল আছে। এটা এডিডাস ব্র্যান্ডের।
এটা হলো নেভি ব্লুর সাথে আমরা ডিভাইস একটা প্যানেল ইউজ করছি। আর ডিজাইন তো সব ফেব্রিক ডিজাইন, ফেব্রিক আর কোয়ালিটি তো সব সেম একই। ব্যাক সাইডে একটা ব্যাক পকেট আছে। তারপরে দেখাবো ডিভাইস কালার, এর সাথে ব্ল্যাক কালার একটা প্যানেল ইউজ করছি। প্যানেলটা যদি দেখাইতে যাই, নিচে আছে রাবার প্রিন্ট, এটা প্রিন্টটা কখনো নষ্ট হবে না, এবং কি সাইডে আছে ব্ল্যাক কালার ফেব্রিকের একটা প্যানেল। এরপরে দেখাবো অলিভ কালার, অলিভের সাথে ব্ল্যাক কালার, এটা অলিভের সাথে ব্ল্যাক কালার। আমি যদি পুরো ট্রাউজারটা দেখাইতে যাই, পুরো ট্রাউজারটা কিন্তু এটা মিডল পয়েন্টে একটা প্যানেল ইউজ করা, এবং কি সাইডে পকেট আছে। আর জিপার গুলো কিন্তু রেডিয়াম জিপার, এবং কি আমাদের ট্রাউজারের পকেটটা আমি দেখাই দিব। পকেটটা কিন্তু ইজি ভাবে, পকেটের ভিতরে আপনারা ইজি ভাবে একটা মোবাইল ফোন রাখতে পারবেন ইজি ভাবে। এই যে মোবাইলটা কিন্তু ডুবানো, আর ব্যাক সাইডে একটা মানি ব্যাগ ইজি ভাবে রাখা যাবে। এটা খুচরার জন্য না, পাইকারি, কিন্তু আমরা তারপরে দেখাই দিচ্ছি, দোকানদারদেরও দেখার দরকার আছে যে ট্রাউজারটা কিরকম। ব্ল্যাকের সাথে ডিবেস কালার একটা প্যানেল ইউজ করা আছে। তারপরে দেখাবো আমরা, এখানে দেখাইছি দুইটা ডিজাইন, এরপর দেখাবো আমরা এডিডাস ব্র্যান্ড, সরি তিনটা ডিজাইন দেখাইছি। এরপরে দেখাবো সিকে ক্যালভিন ক্লিন, এটা সিকে ক্যালভিন ক্লিন, এটার নিচে কাফ আছে, ম্যাচিং করা কাফ আছে, এক সাইডে ক্যালভিন ক্লিন প্রিন্ট করা এবং কি আরেক সাইডে সিকে। এটারও জিপার, সবগুলোর জিপার রেডিয়াম ইউজ করা, এবং কি পিছনে ব্যাক পকেট প্রত্যেকটা প্রোডাক্টেরই আছে। এটা যদি আমি দেখাইতে যাই, এই ডিজাইন, এটা হলো ডিবেস, এটা পাঁচটা কালার ডিবেস গেল, এটা হলো লাইট অ্যাশ, হোয়াইটে ধরা যায়, হোয়াইটের মতোই লাইট অ্যাশ। এরপরে দেখাবো এটা নেভি ব্লু কালার, এটা নেভি ব্লু কালার। এরপরে দেখাবো ব্ল্যাক কালার, এটা হলো ব্ল্যাক কালার। এরপরে দেখাবো আমি আন্ডারমোর ব্র্যান্ড, এটা আন্ডারমোর ব্র্যান্ডের, এটা প্যানেল দুই কালার ইউজ করা, নিচে ম্যাচিং, উপরে হলো একটা কন্ট্রাস্ট প্যানেল, এটা একটা ফেব্রিক দিয়া কন্ট্রাস্ট করা। আর আমাদের প্রত্যেকটার কিন্তু এবার থেকে সামনে জিপার পাবেন, সামনে জিপারটা পাবেন। এটা আন্ডারমোর ব্র্যান্ড, ব্ল্যাক কালার দেখাইলাম, এবার নেভি কালার, এটা হলো নেভি ব্লু কালার। এরপরে দেখাবো অলিভ কালার, এটা হলো অলিভ কালার। এরপরে দেখাবো ডিবেস, এটা হলো ডিবেস। তো আমাদের ঠিকানা তো দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি গার্মেন্টস আইসাও নিতে পারেন, এবং কি যে কোনো কুরিয়ারে 64 জেলায়ও নিতে পারেন। আমাদের গার্মেন্টসটা শো করাইতেছি, আপনারা সবসময় ভিডিও কলে দেখেও নিতে পারবেন। আপনাদের যদি সন্দেহ থাকে যে কোয়ালিটি কিরকম নিব, কোয়ালিটি কিরকম হবে, সেই ক্ষেত্রে আমাদের ভিডিও কল দিয়ে কোয়ালিটিটা দেখে নিতে পারবেন। সবসময় আপনারা ভিডিও কলে পাবেন।